ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, সপ্তম খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তিনশো একুশ। জীবসেবা ও আত্মপরীক্ষা। জীবসেবা করতে গিয়েও অনুক্ষণ আত্মপরীক্ষা করা দরকার যে মনের ভিতরে প্রচ্ছন্ন কোনো স্বার্থ, সুপ্ত কোনো যশমান লোভ আছে কি না। কিন্তু এমন সূক্ষ্ম সংস্কারও আছে যা শুধু আত্মপরীক্ষায় ধরা পড়ে না। তাকে ধ্বংস করার জন্য অবিরাম ভগবানের নামই জপতে হয়। ভগবানের নামের গুণে আমাদের অজ্ঞাতসারে যে কত বিশাল বিশাল শত্রু, কত পরাক্রান্ত রিপু ধরাশায়ী হচ্ছে, তা যদি আমরা জানতাম তবে স্তম্ভিত হয়ে যেতাম। তোমরা প্রত্যেকে নামে বিশ্বাস করো, নামে নির্ভর করো, নামে নিষ্ঠাশীল হও, নামকে প্রাণের প্রাণ বলে আলিঙ্গন করো। সকল পুরুষকারের আগে পাছে মধ্যে নামকে ওতপ্রোতভাবে সংস্থাপিত করো। হরিওঁ।